আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি New Jamdani Kutir থেকে চঞ্চল বলছি, আর আমরা এখন এই শাড়িগুলি দেখাবো। তো এখন একটা দুর্যোগময় সময় চলতেছে বিভিন্ন দিক থেকেই। তো এই বল অনেকে বলবেন যে ভাই লাইভ করতেছেন কেন? ভাই এটা আমাদের রুজি রুটি রুজির ব্যাপার, বিজনেসের ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, আমরা যদি লাইভ মানে আমাদের বিজনেসটা যেহেতু অনলাইনের মধ্যে প্রচার প্রচারণা খুব বেশি হয়, তো এটা আমাদের লাইভ কন্টিনিউ করে যেতে হয়। এখানে প্রচুর আমি জামদানি শাড়ি আমার পিছনে আছে, আর এখানে কিছু শাড়ি রাখছি। এই শাড়িগুলি একদম নতুন শাড়ি। আপনারা তো আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে এই জামদানি শাড়িগুলি একদম প্রান্তিক লেভেলের তাঁতিরা আপনার বোনে, এবং তারা কিন্তু হচ্ছে আপনার একদম প্রান্তিক লেভেলের। তো আমরা যদি এই শাড়িগুলি আপনাদের সামনে লাইভ না করি, আপনারা দেখবেনও না এবং এটা কিনতে আগ্রহী হবেন না। যদি জানা না থাকে তখন কিন্তু আপনি কেমনে কিনবেন? তাই আমরা লাইভগুলি করতেছি এবং এগুলি বিক্রি হলে ওই তাঁতিরাই কিন্তু উপকৃত হবে। হ্যাঁ, আপনার আপনারা যারা সবসময় জামদানি কিনেন তারা কিন্তু একটা জিনিস জানেন যে এই জামদানি শাড়িতে যত আপনারা যেই টাকা দিয়ে কিনেন, এই টাকার একদম একদম বড় অংশটাই তাঁতিদের কাছে যায়। সম্পূর্ণ শাড়ির সম্পূর্ণ না হলেও আপনার নাইনটি ফাইভ পার্সেন্টই, নাইনটি, হ্যাঁ আমি ঠিক বলতেছি, নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট টাকাটাই কিন্তু মজুরিতে যায়। তো এই জিনিসটা মজুরিটা কিন্তু তাঁতিই পায়। তো এই জন্য আমরা কিন্তু কন্টিনিউ করতেছি প্রত্যেক দিনই লাইভ। এটা আপনারা অন্যভাবে নেবেন না, যারা অন্যভাবে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, কিন্তু আমাদের একদম সোজা সাপটা ব্যাপার যে আমরা বিজনেস আমাদের ওপেন থাকবে। আর আমাদের এই বিজনেসের সাথে অনেক অনেক ফ্যামিলি জড়িত এবং অনেক অনেক প্রান্তিক লেভেলের প্রচুর সংখ্যক মানুষ জড়িত, যারা হচ্ছে আপনার এই ভেজিটেবল কালারগুলি যারা দেয় ওরা, যারা সুতাগুলি বোনে ওরা, যারা তাঁতি আছে ওরা, অ্যান্ড এরকম অনেক অনেক। তো আমাদের কন্টিনিউ করতেই হবে ইনশাল্লাহ। আর আজকে আমি খুব সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অনেকগুলি প্রাইজের মধ্যে রাখছি, অনেক কালারের মধ্যে রাখছি, এবং আপনি যদি চান যে এর বাইরেও আপনি অনেক কালার দেখতে চান, ডিজাইন দেখতে চান, আমাকে নিঃসন্দেহে কমেন্টস করে করতে পারেন। আমি কমেন্টসগুলি পড়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাই দিব। এই শাড়িটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার একটা lavender colour, violet lavender colour বলতে পারেন বা ভায়োলেট কালার। আর প্রত্যেকটা শাড়ি আপনারা হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমি কথা বাড়াবো না। আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চান, সর্বনিম্ন দামে শাড়ি কিনতে চান, সব শাড়ি কিনে জিততে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে আপনি মেসেঞ্জারও যোগাযোগ করতে পারবেন। আপনি যদি মনে করেন আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠতলা বা level five, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা প্রত্যেক দিন মানে মঙ্গলবার বাদে প্রত্যেক দিনই ওপেন আছি, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর আপনি অনলাইনেও কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, এটা একটা ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি এবং এই শাড়িটা খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। রিজনেবল বলতে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট শাড়িগুলি আমরা দেখাই। যারা শাড়ির দাম জানতে আগ্রহী এবং শাড়ি কিনতে আগ্রহী তারা আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে সাথে সাথে দাম বলে দিব।
ওকে, এই হচ্ছে শাড়িটার পাড়ের অংশের কাজটা। পাড়টার মধ্যে সম্পূর্ণ আপনার গোল্ডেন কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ফুল শাড়িটা হচ্ছে আপনার তিন জরির কাজের, গোল্ডেন, কপার, সিলভার তিনটা জরির কাজই আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। বডিতে আপনারা খেয়াল করেন, এখানে যেমন গোল্ডেন, এখানে যেমন গোল্ডেন কাজ আছে, এই জায়গা হচ্ছে কপার কাজ, আর এইটা হচ্ছে silver, golden, copper and silver, তিনটা জরির কাজ এই শাড়িটার মধ্যে আছে। এবং মিনাকারি করা আছে ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে। তো এই সম্পূর্ণ শাড়িটা অল ওভার কাজ থাকবে। এবং এই শাড়িটার আরেকটা কথা বলি, দুই থেকে আড়াই হাত ভরির একটা শাড়ি। যারা রিজনেবল প্রাইসে অনেক বেশি কাজওয়ালা একটা শাড়ি নিতে চান তাদের জন্য এটা খুবই আদর্শ হবে। এই শাড়িটা একটা ল্যাভেন্ডার ভায়োলেট কালার টাইপের, ল্যাভেন্ডার ভায়োলেট। আমি সরাসরি ল্যাভেন্ডার বলছি না, এটাকে ল্যাভেন্ডার বলতে পারেন, বললেও ভুল হবে না, বাট আমি ল্যাভেন্ডার ভায়োলেট বলবো। অনেক চমৎকার একটা শাড়ি। যারা এই ধরনের কালার চাচ্ছেন, এক্স্যাক্ট এই ধরনের কালার চাচ্ছেন, শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই রিজনেবলে নিতে পারবেন। সাথে ব্লাউজ পিস আছে, পিটানো পাড়া চুল দিয়ে এই শাড়িটা আমরা বারো হাতের মধ্যে সম্পূর্ণ শাড়িতে কাজ দিছি, জাস্ট দুই থেকে আড়াই হাত ঘুরে থাকবে। এটা শাড়িটার আঁচলের অংশের কাজটা। ওকে, তো আমি একটু শাড়িটা আপনাদেরকে টেনে দেখাই, আপনারা পুরো শাড়িটাই আমি আপনাদের দেখাবো, কোনো কিছু লুকো লুকোচুরি করবো না। দেখেন এই যে কাজ আমরা এখান থেকে শুরু করেছি, কাজ কোথায় যেয়ে শেষ হবে সেটাও আমি দেখাই দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা, ঠিক আছে? তো এটার সাথে ব্লাউজ পিস পাবেন, দামটা খুবই রিজনেবল আছে, আপনারা জেনে খুশি হবেন। এটার আমার কাছে না হলেও দশ থেকে পনেরোটা কালার এবং শেড অ্যাভেলেবেল আছে। যারা অন্য অন্য শেডও দেখতে চান কিংবা কালার দেখতে চান আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আরেকটা শাড়িতে যাব। নেক্সট শাড়িটা হচ্ছে ইয়েলো কালার। অনেক আপুরাই আছেন যারা হচ্ছে ইয়েলো কালারের শাড়ি চান, জামদানি শাড়ি চান, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ইয়েলো কালার শাড়ি পাওয়া সম্ভব, কিন্তু উনি যেরকম দামি অথবা অনেক বেশি গর্জিয়াস চান ওরকম পাওয়া যায় না। হ্যাঁ, ইয়েলো কালারটা একটা মানে একটা একটা কি বলে এটা, একটা অকেশনাল বলবো না, একটা মানে একটা সাবজেক্টিভ কালার, মানে একটা একটা ইয়ের মধ্যে থাকে, গন্ডির মধ্যেই থাকে, হয়তো গায়ে হলুদ অথবা হচ্ছে আপনার এরকম বসন্তের কোনো অনুষ্ঠান, এই ধরনের একটা ইয়েতে থাকে। একটা সময় ছিল ওই জিনিসটা, সেই জন্য এটা রিজনেবলের মধ্যেই আহ মানে করা হইতো, হালকা কাজের করা হইতো। কিন্তু আমাদের এরকম এরকম আহ মানে কোয়ারি আসে যে আপারা আমার বোনরা খুব মানে দামি অথবা হচ্ছে আমি দামি না বলে এভাবে বলি যে খুব বেশি কাজের শাড়ি, মানে বেশি কাজের, বেশি ঘন কাজের শাড়ি আপনারা নিতে চান, সেটা ইয়েলো কালার। তো এগুলি আপনারা মার্কেটে খুঁজেন পান না, এবং আমাদেরকে অনেক অনেক বলেন। আমরা কিন্তু বিভিন্ন ডিজাইনের এর আগে তৈরিও করেছি। আজকে একটা নতুন একটা ডিজাইনের নিয়ে আসছি, যেটা ইয়েলো কালার জমিনের মধ্যে তিন জরির কাজ করা আছে, পাশাপাশি ইয়েলো কালার ম্যাচিং সুতা আছে, অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে শাড়িটা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসটা দেখেন বক্স পার্ট দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। এবং শাড়িটা অনেক অনেক লাইট ওয়েটের। যারা সর্বোচ্চ চিকন সুতার একটা ইয়েলো কালারের শাড়ি চান, আমি মনে করি এই শাড়িটা আপনাদের নিয়ে নেওয়া দরকার। এটা হচ্ছে শাড়িটার পাড়ের অংশ। পাড়ের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ তো আছেই, পাশাপাশি তিন জরির যে আরো দুইটা কালার আছে, যেমন হচ্ছে আপনার কপার এবং সিলভার, সেটাও আছে, এবং সেলফ সুতারও কাজ আছে। খেয়াল করেন এই জায়গায় হচ্ছে আমাদের সিলভার কালার সুতা, হ্যাঁ, এখানে হচ্ছে কপার কালার সুতা, আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ম্যাচিং সুতা। আর এই সম্পূর্ণ যে কাজটা দেখছেন এগুলি হচ্ছে জরি সুতা গোল্ডেন কালারের। আর জমিনের যে ফুলগুলি দেখছেন এই হচ্ছে জমিনের কাজটা, আপনারা একটু খেয়াল করবেন, ইয়েলো কালার তো বোঝা একটু মুশকিল হয়ে যায়। এটা হচ্ছে ইয়েলো কালারের সেলফ সুতার কাজ, দেখেছেন, নয় ফুল, হ্যাঁ, এরকম নয়টা করে ফুল দেওয়া, এই যে সেলফ সুতার কাজ। এখানে হচ্ছে সিলভার কালার জরি সুতার কাজ, খেয়াল করেন সিলভার কালার জরি সুতার কাজ, আর এটা হচ্ছে কপার কালার সুতার কাজ। এই কাজগুলি হচ্ছে পুরো শাড়ি জুড়ে করে দিছি আমরা। আঁচলটা এক এক ঝলক দেখায় দেন হচ্ছে শাড়িটা আমি খুলে দেখাই আপনাদের। আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। যেহেতু এটা খুবই লাইট কালারের একটা শাড়ি এবং এটা সেলফ সুতারও কাজ আছে, আর কাজগুলিও আপনার ওই যে আপনার গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরি। তো আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, যদি বুঝতে না পারেন আমাকে স্ক্রিনশটটা নিয়ে আমাকে আলাদাভাবে দিলে ইনবক্সে আমি আপনাকে এটার আলাদা রিয়েল টাইম বা ডেডিকেটেড আলাদা একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ। ওকে, সর্বোচ্চ চিকন সুতায় বোনা, একদম মানে একদম লাস্ট যে চিকন সুতাটা হয়, আমরা খুব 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 প্রিমিয়াম ক্লাসের যে শাড়িতে যেই সুতাটা দিই ওই শাড়ি ওই ধরনের সুতা দিয়েই হচ্ছে এই শাড়িটা করেছি। দেড় হাত ঘুড়ির, এক থেকে দেড় হাত ঘুড়ির এই শাড়িটা খুবই খুবই রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। এটার আগের দাম মানে এটার যে আগের দাম ছিল সেই দাম থেকে অনেক রিজনেবল প্রাইস আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে শাড়িটার আঁচল, খেয়াল করেন আঁচলে কিন্তু প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, জরি সুতার কাজ আছে, সেলফ সুতার কাজ আছে, হ্যাঁ, অনেক অনেক কাজের একটা শাড়ি। তো এই শাড়িটা আপনারা কালেকশন করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। এখান থেকে কাজটা শুরু করেছি, খেয়াল করে দেখেন, সামনে থেকে না দেখালে মনে হয় বোঝা যাবে না। হ্যাঁ, পুরো শাড়িটা জুড়ে আলহামদুলিল্লাহ আপনারা এই কাজটা পাবেন। এবং আরেকটা জিনিস বলি, যারা অনেক লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করেন বা ওয়েটলেস শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা বেস্ট হবে। এটা দুশো আশি গ্রাম হবে না সম্পূর্ণ শাড়িটা, যদি আপনি একটা ওয়েট মেশিনের মধ্যে দেন বা নিত্যির মধ্যে দেন তাহলে এটা দুশো আশি গ্রামও ওয়েট হবে না, এত পাতলা এবং এত হালকা। তো এটা আমি বললামই আপনাদেরকে যে এটা আপনার খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এতটুকু বলি, এটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকার শাড়ি কিন্তু আপনি বিশের নিচে নিতে পারবেন। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতেছি, এই দামে আপনাকে বাংলাদেশের কেউ, আমরা বাদে বাংলাদেশের কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওকে, একটা জিগজ্যাগ শাড়ি দেখাবো যেটা মেরুন কালার, মেরুন জমিনের উপরে আমরা করছি তিন জুড়ির কাজ, অনেক চমৎকার হয়েছে শাড়িটা। এখানে কোনো সেলফ সুতা বা সুতার কোনো কাজই নাই।
মেরুন জমিন, তার মধ্যে তিন জুড়ির খুব সুন্দর করে কাজ করা। এই যে জিগজ্যাগ দেখতেছেন, এটা ফাঁকা ফাঁকা করে করা না, অনেক বেশি ঘন করে করা। জিগজ্যাগ দেখে অনেকে ধোকা খেয়ে বোকা হয়ে যাবেন, কারণ অনেক সময় জিগজ্যাগ থাকবে ফাঁকা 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 ফাঁকা, কিন্তু এইটা আমাদের অনেক বেশি ঘন। আপনারা এগুলি মিলায় মিলায় নিবেন। অনেক সময় কিন্তু চোখে ইলিউশন হয়ে যায়, বুঝছেন? ইলিউশন পরে মানুষজন একটা একটা নিচে যে আরেকটা নিয়ে নেয়, মনে করে একই জিনিস। এইটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। যেহেতু আঙুর ঝোপা দেখছেন, ব্লাউজ পিসের হাতার যে ডিজাইনটা, তার মানে হচ্ছে পাড়ের মধ্যেও আঙুর ঝোপা থাকবে। এই আঙুর ঝোপা পাড় দিয়ে একটা গোল্ডেন, একটা কপার, একটা সিলভার, এমন করেই গেছে কাজটা। এই আঙুর ঝোপা পাড় দিয়ে, আঙুর ঝোপা আঁচল দিয়ে জিগজ্যাগ ডিজাইনের এই শাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর, খুবই চমৎকার। জিগজ্যাগ ডিজাইনের একটা বিশেষত্ব হচ্ছে, এই শাড়িটা যখন মানুষজন পরেন তখন অনেক বেশি ঘন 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 হয়, মানে এটা একটু ক্রস ক্রসের মতো করে পড়ে, তো এই পাশ থেকে যখন টেনে তারপর এই পাশে আনেন তখন এটা খুব সুন্দর, অনেক বেশি ঘন লাগে। আর আঙুর ঝোপা তো ওই ডিজাইনটা খুবই ফেমাস, যারা গর্জের শাড়ি পরেন তাদের প্রথম পছন্দ থাকে এই আঙুর ঝোপা পাড় এবং আঁচলটা। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটাও আপনার চিকন সুতায় বোনা, এবং যদি কাউন্টের ভাষায় বলতে যাই এগুলি একটি এইটি ফোর কাউন্ট। মানুষজন, আমরা ক্লেম করছি না, মানুষজন বলে এর থেকে আরো আরো এর থেকে আরো ধরেন মোটা সুতাকে মানুষ একটি এইটটি ফোর কাউন্ট বলে, বাট এটা যে এত প্রিমিয়াম ক্লাসের সুতা আমরা ক্লেম করতেছি না, জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলছি। খুবই চিকন সুতায় বোনা, এবং কাজ দেখেন ভাই, কাজের ঘনত্ব দেখেন। এই যে পয়সাটা দিবেন, পয়সা সম্পূর্ণ উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। আঁচলটা কিন্তু টোটালি কাজ করা আছে, একদম বড় একটা আঁচল। এই বড় আঁচলের মধ্যে আমরা সম্পূর্ণ আঁচলে কাজ করে দিছি, এমন একটা পোর্শন নাই যে আপনি বলতে পারবেন যে কাজ নাই। এবং একটা ফুল বা একটা আপনি ডিজাইন আঁকা বাঁকা দেখাতে পারবেন না যে এটা কোন রকম করে ছেড়ে দিছে, এরকম কোনো কিছু না, একদম পারফেক্ট, সবকিছু একদম পারফেক্ট আছে। আচ্ছা দেখেন, এত কিছু বললাম, তো কাজটা শুরু হয়েছে কোত্থেকে, ঘুড়িটা কতটুকু, এটা তো অনেকের প্রশ্নের বিষয়। এটা দেড় থেকে দুই হাত ঘুড়ির একটা শাড়ি। আমরা কাজটা শুরু করছি এখান থেকে, আপনারা খেয়াল করেন কি চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি। এটা ব্রাইডাল শাড়ি হিসেবে নিতে পারবেন, এটা আপনি পার্টি শাড়ি হিসেবে নিতে পারবেন, এটা সেমিনারে, যে কোনো সেমিনারে যদি এরকম হয় যে সেমিনারে একটু কালারফুল শাড়ি পরবেন এরকম, আপনি এটা কিন্তু পরতে পারেন নিঃসন্দেহে। অনেক চমৎকার একটা শাড়ি এটা। এটার দামও আমি কিন্তু ইনবক্সে বলে দিব, আপনার দাম শুনলে শুনলে একদমই একদমই ভেবাচাকা খাবেন। খুবই রিজনেবল আছে, খুবই রিজনেবল, ইয়াস খুবই রিজনেবল আছে। আমি মনে করি এখনই সময় একটা জামদানি শাড়ি আপনার নিজের করে নেওয়া। এরকম দাম আমি হয়তো অতীতে তো দিতেই পারি নাই, ভবিষ্যতে দিতে, দিতে পারবো কিনা এটার আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু এখন আমি বর্তমানে দিতে পারবো, খুব রিজনেবলই আছে। ওকে, আমি, আমি এখন একটা লাইট বা সোবার ল্যাভেন্ডার কালার দেখাতে চাই। এটা খুব ইস্টা-, এটা আসলে আকাশি ল্যাভেন্ডার কালার আমি বলতে চাই। ল্যাভেন্ডার কালারের ধরেন আপনার ওই কি বলে শেড, শেড কমাইতে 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 লাইট করতে করতে যে কালারটা হয়, এখন আমার হাতে সেই কালারটাই আছে। খুবই ফ্যান্টাস্টিক একটা, একটা কালার, সবার বাজেটের মধ্যে চলে আসবে। আমাদের ট্রেডিশনাল যে জামদানির যে ডিজাইনটা আছে, যে ডিজাইনটা দেখলে, আহ, মানে যে কোনো মানুষ বলতে পারে এটা জাম-, জামদানি শাড়ি। এবং এটা এই, এই ডিজাইনটাকে বলা হয় করলা, করলা ডিজাইন। এই করলা ডিজাইন দিয়ে হচ্ছে আপনার পার করা হয়েছে, তাই এটা করলা পার এবং এটা ডাবল দিছি, সিঙ্গেল দেই নাই, একটা এবং দুইটা। এই দুইটা করলা পার এক পাশে পোনা আছে এবং তিন জুড়ির কাজ করা আছে, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসটার হাতার মধ্যে ডাবল কাজ আছে। আচ্ছা, এইটা হচ্ছে জমিনের কাজটা, জমিনটা জালি নকশা, সম্পূর্ণ জমিনের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। তবে একটু কথা বলে রাখি, দু একটা দু একটা ফুল আছে যেটা হচ্ছে সেলফ সুতার আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এটা সেলফ সুতার ফুল, আর এই যে জালিটা সম্পূর্ণই গোল্ডেন জরি সুতায়, মাঝখানে মাঝখানে আবার কিন্তু অন্যান্য আপনার জরি সুতাগুলি আছে, যেমন হচ্ছে এই যে এটা কপার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সিলভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কি সেলফ সুতা। তো দু একটা সেলফ সুতা থাকবে এবং এটা থাকাতে আরো শাড়িটা সুন্দর হয়েছে। তো এই ধরনের কালারের যারা খুঁজছেন, যারা এরকম লাইট, সবচেয়ে লাইট ল্যাভেন্ডার কালার খুঁজছেন, যখনই দোকানদারকে বলেন ভাই আমি একটা হালকা ল্যাভেন্ডার কালার নিতে চাই, তারা হয়তো আপনাকে অ্যাকচুয়াল যে ল্যাভেন্ডার কালারটা হয়, যে এরকম ল্যাভেন্ডার কালার হয়, এটা হয়তো আপনাদেরকে ধরায় দেয়। এটা চাচ্ছেন আপনি এই ধরনের, কিন্তু মানুষজন দেখায় আপনাকে এই ধরনের, তো মন মতো হয় না। তো যেহেতু আপনার মন মতো একটা শাড়ি আমি দেখাই দিছি, তো আপনি এটা নিয়ে নিতে পারেন। এবং আরেকটা জিনিস জেনে খুশি হবেন, এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এখন বলবেন, অনেকে বলবেন যে ভাইয়া আমার আ-, আ-, এই, এই শাড়িটা তো দেখাইলা, এই ধরনের শাড়ি কি আমার তোমার কাছে অন্য কালার আছে? ইয়েস, আমাদের কাছে এই যে এই ডিজাইনের sari, same design same combination, but আপনি যদি কালারে অন্য চান দিতে পারবো, কোনো সমস্যা নাই, এরকম আট দশটা কালার আছে। আবার যদি বলেন যে ভাইয়া, আ, এই ডিজাইনটা থাকবে, কম্বিনেশন আলাদা থাকবে, কালারও আলাদা থাকবে, তুমি কি দিতে পারবা? ইয়েস, আমরা দিতে পারবো। প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা শাড়ি মানে চোখ ধাঁধানো সুন্দর। এইটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আঁচলটাও কিন্তু এটা ডাবল দিছি। দাম অনুযায়ী পয়সা উসুল একটা প্রোডাক্ট। আপনারা যারা এতদিন ধরে জামদানি শাড়ি কিনছেন, আমি মনে করি একবার একটা শাড়ি আমাদের কাছ থেকে কেনেন, তাইলে পরে আপনার, আহ, মানে নতুন একটা অভিজ্ঞতা হবে এবং আপনি খুশি হবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আপনি খুশি হবেন, শাড়ি পেয়েও খুশি হবেন এবং টাকা যখন পেমেন্ট করবেন তখন খুশি হবেন, চিন্তা করবেন আমার দেড় দুই হাজার টাকা বেঁচে গেল। বিশ্বাস হয় না, একটা শাড়ি পারচেস করেই দেখেন, তাইলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখান থেকে কাজটা শুরু করছি আমরা, হ্যাঁ, পুরো শাড়িতে কাজ থাকবে। এটা দুই থেকে আড়াই হাত ঘুড়ির একটা শাড়ি এবং শাড়িতে একদম পারফেক্ট কাজ দিছি। আমরা হয়তো এটাকে দেড় হাত ঘুড়ির শাড়ি করে দিতে পারতাম, কিন্তু এটা করলে হবে কি জানেন, ওই আমার ওই যে কাজগুলি ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তো এই জিনিসটা আমরা কখনোই করব না। আমরা আমাদের গুণগত মান এগুলি কখনোই কোনোদিন কমাবো না। আমরা যে জিনিস বলবো, যেমন পারফেক্ট শাড়ি আগে দিয়ে আসছি, এখনো দিব, ভবিষ্যতে দিব ইনশাআল্লাহ। দেখেন অনেক আপারা আছে আমাদেরকে হচ্ছে আপনার এই ক্রিম কালার বলে থাকেন, গোল্ডেন কালার বলে থাকেন, হানি কালার বলে থাকেন। এটা হচ্ছে আসলে গোল্ডিশ হানি কালার বলতে পারেন বা একটা মানে ক্রিম গোল্ডেন কালার বলতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি এবং এই শাড়িটা আমি কিন্তু ইতিমধ্যে একটা ইয়েলো কালার দেখিয়েছি আপনাদেরকে। এখন আমি এই কালারটা দেখাই। যারা তিন জুড়ির মধ্যে শাড়ি চাচ্ছেন এবং খুব গর্জিয়াস শাড়ি চাচ্ছেন লাইট ওয়েটের, তারা শাড়িটা দেখে নিতে পারেন। খুবই চমৎকার। লাস্ট বর্ডারটা একদম কলিজা কালারের, কলিজা কালার দিয়ে করা, আর অনেক সুন্দর একটা শাড়ি, অনেক চমৎকার একটা শাড়ি। আমি শাড়িটা একটু মেলে ধরে দেখাই আপনাদের। দেখেন, হয়তো বুঝতে অসুবিধা হবে যেহেতু লাইট কালারের শাড়ি, আমিও বুঝি। আমাকে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাকে পাঠাই দিবেন ইনবক্সে, আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে প্রয়োজনে আলাদাভাবে লাইট টাইট কমায় টমায় আপনাদেরকে আলাদাভাবে ভিডিও অথবা ফটো দিব। যেভাবে আপনি সুবিধা মনে করেন ওইভাবে আমি আপনাদেরকে ফটো তুলে দিব। তো এটাও সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি এবং একটা ওয়েটলেস শাড়ি। সবচেয়ে বড় কথা, এটা প্রচুর প্রচুর কাজওয়ালা শাড়ি। যারা অনেক বেশি কাজ চান এবং একটু মানে ভিন্ন ভিন্নতা চান, কাজের মধ্যে একটু ভিন্নতা চান, তারা কিন্তু শাড়িটা অবশ্যই অবশ্যই কালেকশন কালেকশন করতে পারেন। এবং দেখেন কাজগুলি কিন্তু ছোট ছোট ফুল দিয়ে, ছোট ছোট ফুল দিয়ে নয়টা নয়টা মানে ছোট ছোট এরকম ফুল আছে, খেয়াল করেন, আমি একটু দেখাই। আসলে এইভাবে না দেখালে বোঝানো খুব মুশকিল হয়ে যাবে আপনাদেরকে। এইটা একটু খেয়াল করেন, এই যে এরকম ফুল দিয়ে সন্দেশ ফুল, এই ফুলটা দিয়ে হচ্ছে আপনার এরকম বরফির মতো আঁকা হয়েছে, মানে নয়টা সন্দেশ ফুল দিয়ে এটা বরফির মতো করা হয়েছে। এরকম করে সিলভার কালার জরি সুতা দিছি, গোল্ডেন কালার জরি সুতা দিছি, কপার কালার জরি সুতা দিছি, কোনো কমতি রাখি নাই। আর পাড়ের পোর্শনের কথাটা বলবেন, পাড়টা টোটালি গোল্ডেন কালারের একটা আধিপত্য আছে, বাট আমরা সিলভার, কপার এবং সেলফ সুতাও রাখছি। মাঝখানে মাঝখানে ছোট ছোট ফুলগুলি দেখছেন, এগুলিতে হচ্ছে আপনার সিলভার, কপার এবং হচ্ছে সেলফ সুতা রেখেছি। আর পুরো কাজটাই পাড়ের গোল্ডেন জরি সুতা দিয়ে করা। এখান থেকে আপনার কাজটা শুরু হয়েছে, খেয়াল করে দেখেন। আর এই জায়গা হচ্ছে শাড়িটার আঁচল। তো আমরা কিন্তু প্রত্যেকদিন লাইভ হচ্ছি, আমাদের কিন্তু সব ধরনের দামের শাড়ি আছে। আমাদের এখানে আপনি এক হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত শাড়ি অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল মানে একদম আপনি ইনস্ট্যান্ট আসবেন, ইনস্ট্যান্ট নিয়ে যাবেন, কোনো অপেক্ষা করতে হবে না। আর কালার কালার প্রচুর কালার আছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো একদিন আমাদের দোকানে দোকানে এসে ভিজিট করেন, অথবা হচ্ছে আমাদের ধরেন দোকানে যদি না আসতে পারেন তাহলে আমাদের কি বলে এটাকে অনলাইনে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের শাড়িগুলি নিয়ে নিতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের ভিডিওগুলি দেখেন রেগুলার, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা জামদানি শাড়ি পরে কিংবা জামদানি শাড়ি পরতে পছন্দ করেন তাদেরকে একটু শেয়ার করে দিন আমাদের পেজটা। এবং আমরা কিন্তু ইউটিউবের মধ্যেও আছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে New Jamdani Kutir, as like as আমাদের পেজের নামের নামের একই নাম। হ্যাঁ, আমাদের পেজের নামও New Jamdani Kutir, আমাদের ইউটিউব চ্যানেলের নামটাও New Jamdani Kutir. তো যারা ইউটিউবে সার্ফিং করেন তারা বা ব্রাউজিং করেন তারা কিন্তু সেখানে যেয়ে হচ্ছে আমাদের পেজটা একটু সাবস্ক্রাইব করে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে আমাদের জামদানি শাড়ির আমরা প্রচুর ভিডিও দিয়ে রাখছি, দুইশোর উপরে ভিডিও আছে আলহামদুলিল্লাহ। তো ওইখানেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন, অর্ডার করতে করতে পারবেন অনলাইনে দুইটা মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি জামদানি শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু যে বাংলাদেশ থেকেই নিতে পারবেন তা না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। তার দেরি কেন? রিজনেবল প্রাইসে পাইতেছেন, সবচেয়ে ভালো জামদানিটা পাইতেছেন, টাটকা জামদানি পাইতে পাইতেছেন। অ্যান্ড আমরা তো আছি আপনাদেরকে জামদানি শাড়ি কেনার পরে অন্যান্য যারা সার্ভিস আছে এগুলি দেওয়ার জন্য, কোনো প্রবলেম নাই। আমরা সব ধরনের সেবা দিয়ে থাকি জামদানি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। এবং শেষ কথা একটা বলতে চাই যে আমি আমরা যে এই যে লাইভ হইতেছি এটা কোনো স্ক্রিপ্টেড না, আগে থেকে কোনো প্ল্যানিং থাকে না। আগে থেকে এই যে আমি আপনার সামনে আসছি, আমার মনের মধ্যে যা আসতেছে মুখের মধ্যে তাই আসতেছে। অনেক সময় স্লিপ অফ টাঙে দুই একটা শব্দ ভুল উচ্চারণ করে ফেলতে পারি কিংবা ভুল কথা মুখ থেকে বের হয়ে যেতে পারে। এটা মানুষ মাত্রই ভুল, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।